ছোলার ডাল যেভাবেই রান্না করা হোক না কেন খেতে বেশ ভালো লাগে। তবে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ছোলার ডালের এক ভিন্ন ধরনের অথচ সুস্বাদু একটি রেসিপি, যেটা বানানো খুবই সহজ এবং সময়ও লাগে খুব কম। আশা করছি তোমাদেরও এই রেসিপিটা খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। ছোলার ডালের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম ছোলার ডাল নিয়েছি।
ডালটাকে আগে আমি ভালো করে ধুয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে প্রেসারে দুটো সিটি দিয়ে নিয়ে চলে এসেছি। আর ডালটা কেমনভাবে সিদ্ধ করেছি দেখো, এই দেখো গোটা রয়েছে, কিন্তু হাত দিয়ে চাপলেই কিন্তু এই যে ভেঙে যাচ্ছে, কিছুটা গলেও গেছে আবার কিছুটা গোটাও রয়েছে। তো এইরকমভাবেই ডালটাকে সিদ্ধ করতে হবে।
আর ওই ছোলার ডালের সাথে কিন্তু আমি তিনটে মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, এই রান্নাতে ব্যবহার করব, দারুণ লাগবে খেতে। এখানে ডাল আর আলুটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, মানে আমার রান্নাটা কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম।
কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আজকে আমি রান্নাটা কিন্তু পুরোপুরি সাদা তেলেই করব। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ আর দারচিনি, হাফ চামচের একটু কম সাদা জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ চোপারে চপ করে রেখেছিলাম সেটা। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি এখানে তরকারির স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন, একেবারেই দিয়ে দিলাম।
আজকের এই রান্নাতে মশলা বানানোটাই মেন, এটা যদি ঠিকঠাক হয় তাহলে রান্নার স্বাদটা কিন্তু দারুণ আসবে। আর তার জন্য কিন্তু আঁচটাকে কমিয়ে রেখে মশলাটা তৈরি করতে হবে।
পেঁয়াজটা প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভালোভাবে ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালার এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি আর সেটা ভালো করে কুচো কুচো করে নিয়েছিলাম। টমেটো দেওয়ার পর দু মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন পেস্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিলাম, আলাদা করে কিন্তু ঝালের জন্য লঙ্কা দিলাম না। তোমরা যদি চাও অবশ্যই কিন্তু ঝালের জন্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিও। আমাদের বাড়িতে বাচ্চা আছে যেহেতু, সেই জন্য আমি আর লঙ্কা দিলাম না বেশি করে।
এক চামচ জিরে আর ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতো চানা মশলা। শুকনো মশলাগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল পেস্ট, প্রায় তিন থেকে চার চামচ মতো নারকেল পেস্ট দিয়ে দিলাম, অল্প একটু জল, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি। দু হাত দিয়ে এইভাবে ঘষে দিলে কিন্তু গন্ধটা সুন্দর বেরোয়। আরও একবার ভালো করে কষিয়ে নেব।
এখানে আমি ছোলার ডাল রান্না করছি বলে একটু নারকেলের পেস্ট দিলাম, এতে করে কিন্তু তরকারির স্বাদটা দারুণ আসবে। তবে তোমাদের হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। আর এছাড়া যারা নিরামিষভাবে খেতে চাও তারা শুধু পেঁয়াজ আর রসুনটাকে বাদ দেবে, আর যেভাবে আমি রান্না করছি ঠিক একইভাবে রান্না করবে, তাহলে কিন্তু বেশ খেতে ভালো হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
মশলা চারিদিক থেকে খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর এসছে, আর গন্ধটা কিন্তু দারুণ ছেড়েছে। এবার যে তিনটে মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে আমি হাত দিয়ে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। এই যে এইভাবে এইভাবে আলুটা দিলে কিন্তু তরকারিটা খুব মাখো মাখো হবে আর খেতে তো অবশ্যই ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলার ডাল। ভালো করে মিশিয়ে নেব। আজকের আমি ছোলার ডালটা যেভাবে রান্না করছি এইভাবে একবার হলেও কিন্তু তোমরা বাড়িতে রান্না করে দেখো, দারুণ লাগবে কিন্তু। মশলার সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি।
আমি যেভাবে ডালটা রান্না করছি এই রান্নাটা করার সময় কিন্তু জল দেওয়ার পরে বেশিক্ষণ ফোটানোর দরকার হয় না। আমি ওই এক থেকে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কাটা তোমরা কুচে দিতে পারো, তবে ঝাল হবে বলে আমি গোটাই দিয়ে দিচ্ছি। এই যে ঝোলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ঠান্ডা হলেই ঘন হয়ে যাবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই রান্নাটা কিছুটা কিন্তু আমি তরকা স্টাইলে করলাম, খেতেও কিন্তু অসাধারণ হবে। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
তো বন্ধুরা এই ছোলার ডালের রান্নাটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখতে পেলে কত সহজে আর কত কম সময়ের মধ্যে রান্নাটা করলাম। তো চলো এবার আমি নামিয়ে নিই। নামানোর পর একটা বাটিতে অল্প করে নিয়ে নিয়েছি। এবার তোমাদের খেয়ে বলবো এর স্বাদটা কেমন হয়েছে। তবে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে খিদে যেন আরও বেড়ে যাচ্ছে।
দেখতে যা সুন্দর হয়েছে, আশা করছি খেতেও ভালো লাগবে।
হুম, দারুণ যাকে বলে। হুম, খাবে না?
হুম, খাবো না।
কি নিয়ে এসছো তুমি?
আসো এপারে, আসো এপারে।
হুম, ওটা কি বলে?
দেখাও। ও বাবা, ওটাকে কি বলে? আচ্ছা, তুমি একটু খাবে?
না,
লুচি বানিয়ে দেবো, লুচি দিয়ে খাবে?
লুচি বানিয়ে দিলে আমি খাবো।
তাই?
হুম।
ঠিক আছে। এই ছোলার তরকারিটা কিন্তু লুচি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু দারুণ লাগবে। তো আমাদের কুট্টুসের লুচি পছন্দ খুব, তাই লুচি বানিয়ে দিতে হবে, লুচি দিয়ে খাবে। আর ঝাল তো দিইনি তোমার জন্য, ভালোভাবে খেতে পারবে, তাই তো মা? ঠিক আছে। সত্যি বলছি অসাধারণ হয়েছে। আমি তো এখানে নারকেল পেস্ট দিয়েছি, তোমরা চাইলে কিন্তু নারকেল কুচো করেও দিতে পারো, সেটাও বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই ছোলার ডালটা আমি আমার নিজস্ব পদ্ধতিতে বানিয়েছি, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে একবার হলেও আমার মতো করে ছোলার ডাল বানিয়ে খেও। হুম, অসাধারণ যাকে বলে। আজকে বাড়িতে সবাই মিলে লুচি দিয়ে খাবো।